আমাদের বৈঁচিগ্রাম, পাণ্ডুয়া, হুগলি, আমাদের এই দাঁ বাড়ির দুর্গা উৎসব খুব নামকরা উৎসব এবং খুব প্রাচীন উৎসব। এটা প্রায় ২৫০ বছরের পুজো। আমাদের মূর্তি হচ্ছে অভয়া মূর্তি। আমাদের দুর্গা দুহাতে সরস্বতী, লক্ষ্মী, কার্তিক, গণেশ এবং শ্রীমন্ত সদাগর, এই নিয়ে কমলকামিনী, এটা হচ্ছে আমাদের অভয়া মূর্তি। এই মূর্তি বহুকাল ধরে আমাদের এখানে পূজিত হচ্ছে।
তাও কত বছর হবে? 200-250 বছর হবে?
২৫০ বছর, প্রায় ২৫০ বছর পুজো।
প্রায় 250 বছর।
আমাদের এখানে পুজোর নিয়মকানুন আলাদা, দশদুর্গার মতো নিয়মকানুন নয়। আমাদের বৃহৎ নন্দীর মন্ত্র, আমাদের জপ হচ্ছে, ধ্যান হচ্ছে অন্য, ঠিক আছে। আর আমাদের পুজো মোটামুটি কতগুলো নিয়মকানুন আছে, যা দশদুর্গার থেকে আলাদা। আমাদের পুজোয় যেমন একটা স্বপ্নাদেশে দিয়েছিল থোড়ের নৈবেদ্য আর কাশির চিনি দিয়ে ভোগ দেওয়া হয় মাকে। এবং লুচি ভোগ আমাদের হয়, কিন্তু স্পেশালি এই ভোগটা দেওয়া হয় মহাসন্ধি পুজোর সময়। আর বিসর্জনের আগে আমাদের দুর্গা নাম ইয়ে করতে হয় দশমীর দিন করে আমরা যাত্রা করি। যাত্রা বলতে আমাদের এখানে যে পুকুর আছে, বাগান আছে, এখানে নীলকণ্ঠ পাখি বা শঙ্খচিল এগুলোকে উড়িয়ে দিতে হয় আমাদের ঘরে।
সেটা এখনো করানো হয়
হ্যাঁ, এখনও যায় প্রতীকী, কিন্তু পাখি আর সেরকম দেখা যায় না।
মাটির পুতুল দিয়ে?
না না, এমনি জ্যান্ত পাখি আমাদের, হ্যাঁ ওইখানে বাগান আছে তো, বাগানে ওরা বাস করে।
জানতে পারছি।
এখন এই সব পলিউশনের জন্য সব নষ্ট হয়ে গেছে, সেরকম পাওয়া যায় না দেখতে। তবুও আমাদের প্রতীকী এটা করতে হয়, যেতে হয়। এবং ৪ দিন খুব মহা সমারোহে পুজোটা হয়। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, গ্রাম্যবাসী সবাই অংশগ্রহণ করে। আর আমাদের বাড়িতে আরও পুজো হয়, যেমন আমাদের বাড়িতে রাস হয়, আমাদের দোল হয়, আমাদের বাড়িতে নিত্য সেবা আছে, ঠাকুর আছে, রাজরাজেশ্বর জিউ, রাজরাজেশ্বরী জিউ, হ্যাঁ এনারা আছে, আমাদের নিত্য সেবা হয়। তা।
এটাই আর কি।
আচ্ছা,
আর তো আটচালা আছে, রথের ইয়ে আছে, অনেক কিছুই আছে। হুম।
চতুষ্পাঠী আছে, চতুষ্পাঠী, চতুষ্পাঠী।
হ্যাঁ, ও চতুষ্পদী, হ্যাঁ ওই তো টোল।
টোলও আছে এখানে, মানে সেখানে পড়ানো হয় টোলে?
হুম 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 হুম, ওগুলো আমাদেরই। হ্যাঁ, এখন আর সেরকম নেই।
এখন পড়ানো হয় না, রয়েছে।
হ্যাঁ আগে, হ্যাঁ, ওগুলো খুব পুরনো জিনিস আর কি।